আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। বাংলাদেশ থেকে অর্থ পাচার করে পৃথিবীর বিভিন্ন দেশে গড়া প্রায় ৪০ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত ৫টি দেশের ৭টি শহরে অনুসন্ধান চালিয়ে এই তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছে সংস্থাটি। ইতোমধ্যে এ সংক্রান্ত তথ্য উপাত্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে। জানা যায়, ৯টি দেশে ৩৫২টি পাসপোর্টের সন্ধান পাওয়া গেছে, যেগুলো অর্থের বিনিময়ে অর্জন করেছেন কিছু বাংলাদেশি। দেশগুলো হচ্ছে Antigua and Barbuda, Austria, Dominica, Grenada, Saint Kitts and Nevis, North Macedonia, Malta, Saint Lucia এবং তুরস্ক। সিআইসির পক্ষ থেকে বলা হয়, এখন পর্যন্ত বাংলাদেশ থেকে ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে অর্থ পাচার করে গড়ে তোলা ৩৪৬টি সম্পত্তির সন্ধান মিলেছে। এটি আমাদের অনুসন্ধানের আংশিক চিত্র। রেমিটেন্সের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। চলতি মাসের প্রথম ১৭ দিনেই প্রবাসী আয় ছাড়িয়েছে $১.৫ বিলিয়ন। এ সময় প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ১৬১ কোটি ৯০ হাজার ডলার রেমিটেন্স, স্থানীয় মুদ্রায় যা প্রায় ১৯,৬৪২ কোটি টাকা। এই ধারা অব্যাহত থাকলে মাস শেষে রেমিটেন্স ২.৭৫ বিলিয়ন ডলার ছাড়াতে পারে। জানা যায়, চলতি মাসের প্রথম ১৭ দিনে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স এসেছে ৪৯ কোটি ৩৩ লাখ ডলার। বিশেষায়িত দুই ব্যাংকের মধ্যে এক ব্যাংকের মাধ্যমে এসেছে ১৫ কোটি ডলার। বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে ৯৬ কোটি ২৭ লাখ ৬০ হাজার ডলার। এছাড়া বিদেশি ব্যাংকের মাধ্যমে এসেছে ৩১ লাখ ৩০ হাজার ডলারের রেমিটেন্স। রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেছে ভারত, এমন মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। প্রেসিডেন্ট ট্রাম্পের এ ধরনের বক্তব্য নিয়ে চলছে নানা বিশ্লেষণ। কেউ কেউ বলছেন, তাহলে কি এবার যুক্তরাষ্ট্রের আরোপিত বাড়তি ২৫% শুল্ক থেকে মাফ পেতে যাচ্ছে ভারত? অনুপ পিয়ালের report.
Well, he lost an oil client, so to speak, which is India, which was doing about 40% of the oil. China, as you know, is doing a lot, and others evidently.
নিষেধাজ্ঞায় থাকা রাশিয়ার তেল কেনার দায়ে গত ৬ আগস্ট ভারতের ওপর বাড়তি ২৫% শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প। এতে করে ভারতীয় পণ্যে মার্কিন শুল্কের পরিমাণ দাঁড়ায় ৫০%। এছাড়া আরও ১০% রয়েছে নিয়মিত শুল্ক।
Наши
আলাস্কায় পুতিনের সাথে বৈঠকের পর ট্রাম্প বলেন, রাশিয়া তেলের বড় ক্রেতা ভারতকে হারিয়েছে, যারা রাশিয়া থেকে ৪০% তেল আমদানি করছিল। অর্থাৎ ভারত রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়া থেকে ভারতের তেল আমদানি বন্ধ হওয়া নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য নতুন কিছুর ইঙ্গিত দিচ্ছে। ভারতের অতিরিক্ত ২৫% শুল্ক কমে যাওয়ার সম্ভাবনা দেখছেন তারা।
ভারতের কূটনৈতিক যে দক্ষতা রয়েছে, সেই কূটনৈতিক দক্ষতা দিয়ে আমার কাছে মনে হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তার চুক্তিটা সে চুক্তি করে সে সফল হবে এবং ভারতের যে পাল্টা শুল্ক সে কমাতে সক্ষম হবে।
অতিরিক্ত শুল্ক কমে গেলে পোশাক রপ্তানিতে ভারত হবে মার্কিন বাজারে বাংলাদেশের নতুন প্রতিদ্বন্দ্বী।
ভারত ছিল, ভিয়েতনাম ছিল বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী, কিন্তু এখন ভারতের শুল্ক যদি ট্রাম্প প্রশাসন যদি আবার ২৫% নামিয়ে নিয়ে আসে, তাহলে বাংলাদেশের প্রতিযোগীর সংখ্যা একটু বেড়ে গেল।
এদিকে রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা বন্ধের বিষয়ে ভারত এখনও পর্যন্ত কিছু জানায়নি।
अंतर्राष्ट्रीय बाजार में जो तेल मिलता है किस भाव पे मिलता है और उस समय या इस समय।
অনুপ পিয়াল, একুশে টেলিভিশন, ঢাকা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর দেশের অর্থনীতির সংকট কাটতে শুরু করেছে। উচ্চ মূল্যস্ফীতি, বৈদেশিক রিজার্ভের পতন, ব্যাংক খাতে বিশৃঙ্খলার মতো সংকট এক বছরে অনেকটাই কেটে গেছে। তবে রাজস্ব আদায়ে পিছিয়ে আছে সরকার। তবে এখনও স্থবিরতা কাটেনি, শঙ্কা দেশি বিদেশি বিনিয়োগে। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের প্রধান।
রপ্তানিতে ৮.৫৮% প্রবৃদ্ধি, রেকর্ড রেমিটেন্স আহরণ আর সংকোচনমূলক আমদানি নীতিতে টালমাটাল হওয়া অর্থনীতি এখন অনেকটাই স্থিতিশীল। তবে আর্থিক বিচারে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে যে সমালোচনা বা সীমাবদ্ধতা তা হল বিনিয়োগ, বিশেষ করে বিদেশি বিনিয়োগ হ্রাস। ৭ থেকে ১০ এপ্রিল ঢাকার বিনিয়োগ সম্মেলনে আশা যতটা করা হয়েছিল তার বিপরীতে প্রাপ্তি নিয়ে বিতর্ক আর সমালোচনা রয়েছে। তথ্য বলছে, সদ্য বিদায়ী ২০২৪-২৫ অর্থবছরে দেশি বিদেশি বিনিয়োগ এফডিআই কমেছে। গত ১৪ বছরের মধ্যে বর্তমানে বিদেশি বিনিয়োগ সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। গত বছরের জুলাই থেকে এপ্রিল পর্যন্ত সময়ে বিদেশি বিনিয়োগ ৯১ কোটি ডলারে নেমে আসে, যা আগের বছরের একই সময়ে ছিল ১২৭ কোটি ডলার।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই বড় ব্যবসায়ীরা বা শীর্ষ ব্যবসায়ীদের মধ্যে অনেকেই হচ্ছে রাজনীতিবিদ, তারা কিন্তু আর সেইভাবে নিজেদের বিনিয়োগে এগিয়ে আসছেন না। অনেকেই ব্যবসা বন্ধ করেছেন, হ্যাঁ, তারা মানে ব্যবসা বন্ধ করে তারা কিন্তু অর্থ নিয়ে গেছেন বিদেশে। তো সেগুলো আমরা দেখতে পেয়েছি।
ইনভেস্টমেন্ট একটা সামিট হলো, বিডা যে আয়োজন করলো, এবং সারা বিশ্ব থেকে আপনার ইনভেস্টররা আসলো, কিন্তু তারা প্রতিশ্রুতি দিয়েছে ওই কনফারেন্সে, কিন্তু আপনার এক্সিকিউশন করে নাই, তারা কিন্তু ক্যাপিটাল ইনজেক্ট করে নাই।
বিদেশি বিনিয়োগ ও পুনর্বিনিয়োগ কমে যাওয়ায় দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ আগের অর্থবছরের একই সময়ের তুলনায় 28% কম বিনিয়োগ পেয়েছে। গত অর্থবছরের শুরুতে জুলাই আন্দোলন পরবর্তী সময়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে প্রথম প্রান্তিকে বিদেশি বিনিয়োগ এসেছিল মাত্র 10 কোটি 43 লাখ ডলার, আর 6 মাসে হয়েছিল 59 কোটি ডলার।
গত এক বছরে যেহেতু সরকার পুরো দেশের ভিতর প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠনই মূলত কাজ করছেন, তো এই কারণে তাদের কাছ থেকে তো আর কিছু আশা করা ঠিক হবে না।
যে রাজনৈতিক স্থিতিশীলতা থাকতে হবে, একটা হচ্ছে যে বিদেশি বিনিয়োগ বান্ধব কর কাঠামো থাকতে হবে, বিদেশি বিনিয়োগ বান্ধব সরকারের নীতি থাকতে হবে।
এবং সেটা যতক্ষণ পর্যন্ত আমরা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু প্রবৃদ্ধির যে ত্বরণ আমরা আশা করছি 6% 7%-এর দিকে নিয়ে যাওয়া, সেটাও করা যাবে না।
এদিকে চলতি বছরের জানুয়ারি মার্চ সময়ে নিট এফডিআই এসেছে 86 কোটি ডলার, গত বছরের একই সময়ের তুলনায় যা 114% বেশি। সাদাত হাবিব সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 388 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 43,766 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 127 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 25,397 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 35 পয়েন্ট কমে অবস্থান করছে 4,194 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,736 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 39 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 931 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 81,528 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 4 পয়েন্ট কমে অবস্থান করছে 1,254 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের পাটপণ্যের রপ্তানি পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো বহুমুখী পাটপণ্য উৎপাদক ও রপ্তানিকারক সমিতি সভাপতি রাশেদুল করিম মুন্নার সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।